শুক্রবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার ইংরেজি পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়ল এক ছাত্রী। প্রশাসনের তৎপরতায় ছাত্রীটিকে উদ্ধার করে চিকিৎসার জন্য উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ ও হাসপাতালে আনা হয়। পাশাপাশি প্রশাসনের তৎপরতায় সেখানেই ছাত্রীটির পরীক্ষার ব্যবস্থা করা হয়। উলুবেড়িয়ার বাগান্ডা জটাধারী হাই স্কুলের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী নাসিমা খাতুনের সিট পড়েছে উলুবেড়িয়ার নোনা হাই স্কুলে। শুক্রবার ইংরেজি পরীক্ষা চলাকালীন হঠাৎই পেটের যন্ত্রণা বাড়তে থাকায় অসুস্থ হয়ে পড়ে বছর আঠারোর ওই ছাত্রী। খবর পেয়ে ছুটে আসেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস। চেয়ারম্যানের উদ্যোগে তড়িঘড়ি ওই ছাত্রীকে উদ্ধার করে উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। পাশাপাশি ওই ছাত্রী হাসপাতালেই যাতে পরীক্ষা দিতে পারে তার সমস্ত রকম ব্যবস্থা করা হয়। মনের জোরকে সম্বল করে হাসপাতালের বেডে শুয়েই পরীক্ষা দিচ্ছে উলুবেড়িয়ার নাসিমা খাতুন।
পেটে যন্ত্রণা, ওই কারণে একটু অসুবিধা হয়ে গেল। ছিল নি, প্রায় হয়, প্রায় হয়, আজকে ছিল নি, প্রায় হয়, ওই যন্ত্রণা আবার হয়েছে আজকে। উলুবেড়িয়া নোনা হাই স্কুলে, বাগানটা জটাধারী, আজ ইংরাজি। ওই তো পেটে যন্ত্রণা হয়ে গেল, এই বসেছে, দিয়েছে কি ঠিক জানি না, পেটে যন্ত্রণা হয়ে গেল, ওই কারণে আর দিতে পারছি না, এইখানে নিয়ে চলে এলো উলুবেড়িয়া। হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা করেছি, পরীক্ষা দিচ্ছে, বলি পরীক্ষা দেওয়া হোক, দিচ্ছে মেয়ে।
নাসিমা খাতুন বাগান্ডা জটাধারী স্কুলের ছাত্রী। গতকালও বাংলা পরীক্ষা দিয়ে বাড়ি গেছেন। আজকে ইংরাজি পরীক্ষায় উনি সেন্টারে পরীক্ষা দিতে দিতে হঠাৎই উনি অসুস্থ হয়ে পড়েন এবং পেটের যন্ত্রণা, বমি বমি ভাব, সঙ্গে সঙ্গে আমরা ঘটনাস্থলে পৌঁছই। উলুবেড়িয়া পৌরসভা অত্যন্ত দ্রুততার সঙ্গে অ্যাম্বুলেন্সে করে নিয়ে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজে নিয়ে আসা হয় এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজে নিয়ে তার যথাযথ চিকিৎসা চিকিৎসা করার পর মেয়েটি এখন বেডে শুয়ে পরীক্ষা দিচ্ছে। মেয়েটির মা উপস্থিত আছেন এবং পুলিশ প্রশাসন এবং স্কুল কর্তৃপক্ষ সবটাই আছে। আমরা মেয়েটার দ্রুত আরোগ্য কামনা করি। উচ্চ মাধ্যমিক পরীক্ষার আজকে দ্বিতীয় দিন, মাধ্যমিক পরীক্ষা গতকাল শেষ হয়েছে, আবার গতকাল থেকেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। নোনা হাই স্কুলে বাগান্ডা জটাধারী স্কুলের সেন্টার, সেই স্কুলের ছাত্রী অসুস্থ হয় এবং তার মা থাকার ফলে সঙ্গে সঙ্গেই আমরা ছাত্রীটিকে হাসপাতালে নিয়ে এসে যথাযথ চিকিৎসা এবং তার সঙ্গে সঙ্গে তার পরীক্ষার ব্যবস্থা করার জন্য আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাই। আমরা কৃতজ্ঞতা জানাই ওই কেন্দ্রের বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী পুলক রায় সঙ্গে সঙ্গেই আমাদের নির্দেশ দেন যে অভয়, এক্ষুনি ব্যাপারটা দেখতে হবে, আমার কেন্দ্রের একটা পরীক্ষার্থী অসুস্থ। একটা মানুষ নয়, একটা বলতে পারেন কি একদম যে কোনো ব্যাপারে অত্যন্ত তৎপর আমাদের রাজ্যের মন্ত্রী পুলক রায়।